দোকানে যখন কোনো পণ্যের ডিসকাউন্ট দেয়া হয় তখন আমরা কিন্তু সেই ডিসকাউন্টেড পণ্যটি কেনার জন্য আরো বেশি করে দোকানে ভিড় করি। অর্থাৎ কোনো একটা পণ্যের যখন let's say তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়া হচ্ছে, তখন আমরা কিন্তু তড়িঘড়ি করে ওই লিমিটেড টাইমের মধ্যে ওই দোকানে যাই ওই তিরিশ পার্সেন্ট কম মূল্যে ওই পণ্যটি ক্রয় করার জন্য। তাহলে প্রশ্ন হচ্ছে যে দোকানে যখন কোনো পণ্যের ডিসকাউন্ট দেওয়া হয় তখন আমরা ওই দোকানে ভিড় করি পণ্য ক্রয়ের জন্য, তাহলে শেয়ার বাজারে যখন কম দামে শেয়ার কেনার একটা সুযোগ থাকে, অর্থাৎ শেয়ার বাজারে যখন দরপতন ঘটে সেই বিয়ারিশ মার্কেটের সময়, তখন কেন আমরা নতুন শেয়ার কেনার পরিবর্তে আমরা কেন প্যানিক হয়ে আমাদের এক্সিস্টিং শেয়ারগুলো বিক্রি করে দিই? তো কাজেই আপনি নিজেই নিজেকে এই প্রশ্নটা করুন যে দোকানে যখন ডিসকাউন্টে একটা জিনিস পাচ্ছি তখন আমি সেটা কিনি, তাহলে শেয়ার বাজারে যখন দরপতন হয়, শেয়ার বাজারে যখন ডিসকাউন্টে বা অনেক হ্রাসকৃত মূল্যে শেয়ার ক্রয় করার সুযোগ থাকে, তখন আমি শেয়ার না কিনে উল্টো আমার হাতে থাকা শেয়ারগুলো কেন বিক্রি করে দেই আতঙ্কগ্রস্ত হয়ে? তো কাজেই এই জন্য আমাদের যেটা করণীয় যে দোকানের সেই ডিসকাউন্টেড পণ্যের মতোই শেয়ার বাজারে যখন দরপতন ঘটবে, যখন আহ, অনেক কম মূল্যে শেয়ার ক্রয় করার সুযোগ থাকে, অর্থাৎ যেটাকে আমরা বিয়ারিশ মার্কেট বলে থাকি, ওই বিয়ারিশ মার্কেটে যখন দরপতন ঘটে তখনই কিন্তু আমাদের উচিত ভালো মৌলভিত্তির কোম্পানির শেয়ারগুলো কিনে ফেলা, কারণ তখন হ্রাসকৃত মূল্যে কিন্তু শেয়ার কেনার সুযোগ থাকে। এবং এগেইন সেটা যেন তেন কোম্পানির শেয়ার বা জাঙ্ক শেয়ার অবশ্যই কিনা যাবে না, কিনতে হবে ভালো যেটা ফান্ডামেন্টালি স্ট্রং যেই কোম্পানিগুলো আছে আমাদের দেশের স্টক এক্সচেঞ্জে লিস্টেড যে কোম্পানিগুলো, যেগুলোর ভালো মৌলভিত্তি আছে বা যাদের ফিনান্সিয়াল রেকর্ড স্ট্রং বা যাদের গুড গভর্নেন্স আছে, ওই ধরনের স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানিগুলোর শেয়ার আমাদেরকে ডিসকাউন্টেড রেটে ওই সময় কিনে ফেলতে হবে যখন শেয়ার বাজারে বিয়ারিশ মার্কেট থাকে, অর্থাৎ যখন কম দামে শেয়ার কেনার সুযোগ থাকে বা দর পতনের ওই সময়টায়। আর যখন হচ্ছে শেয়ার বাজারটা বুলিশ হচ্ছে, অর্থাৎ শেয়ার বাজারের শেয়ার প্রাইস অনেক হাই হয়ে যাচ্ছে, তখন কিন্তু একটা গুড অপরচুনিটি ওই শেয়ারটা সেল করে আপনার ক্যাপিটাল গেইন অর্জন করার। তো কাজেই যখন বুলিশ মার্কেট হয় তখন আমরা সবাই তাড়াহুড়ো করে শেয়ার কিনতে চাই, কিন্তু আমাদের উচিত যখন বুলিশ মার্কেট হয় তখন বরং শেয়ারটা না কিনে তখন হচ্ছে শেয়ার বিক্রি করার উপযুক্ত সময়, কারণ তখন সবাই কিনতে যায়। তো তখন আপনি যখন বিক্রি করে দিবেন তখন কিন্তু আপনি ভালো একটা ক্যাপিটাল গেইন পাচ্ছেন। অর্থাৎ শেয়ার বাজারে দরপতনের সময় আপনি কম দামে শেয়ার কিনে শেয়ার বাজারে যখন শেয়ারের প্রাইস অনেক হাই হয়ে যাচ্ছে ওই মুহূর্তে আপনি আপনার হাতে থাকা শেয়ারগুলো বিক্রি করে দিয়ে কিন্তু ভালো একটা ক্যাপিটাল গেইন পাচ্ছেন। শেয়ার বাজারের মূল ফিলোসফি কিন্তু যে আপনাকে জিততে হবে ক্রয় করার সময়, বিক্রির সময় কিন্তু জেতার কোনো সুযোগ নেই শেয়ার বাজারে। শেয়ার বাজারে জিততেই হয় ক্রয় করার সময়। আর ক্রয় করার সময় কিভাবে জিতবেন? যদি আপনি ডিসকাউন্টেড রেটে একটা ভালো কোম্পানির শেয়ার কিনতে পারেন। তো কাজেই শেয়ার বাজারে আপনাকে যদি ক্রয় করার সময় জিততে হয়, তার মানে যখন বিয়ারিশ মার্কেট থাকবে ওই সময় আপনি ডিসকাউন্টেড রেটে স্বল্প মূল্যে ভালো কোম্পানির শেয়ার কিনে রাখবেন, যাতে করে মার্কেট যখন আবার ঘুরে দাঁড়াবে, যখন শেয়ারগুলোর প্রাইস অনেক বেড়ে যাবে, ওই সময় আপনি হাতে থাকা শেয়ারগুলো বিক্রি করে যেন ক্যাপিটাল গেইন বা আপনার ক্যাপিটাল গেইনের যেই প্রফিটটা সেটা আপনি অর্জন করতে পারেন। তো কাজেই আমাদেরকে দোকানের ডিসকাউন্টেড পণ্যের মতোই শেয়ার বাজারে যখন ডিসকাউন্টেড প্রাইসে শেয়ার কিনা যাবে ওই সময় কিনতে হবে, আর যখন মার্কেট আপ হয়ে যাবে, রেট বেড়ে যাবে, ওই সময় বিক্রি করতে হবে, যাতে করে আপনি কেনার সময় জেতার একটা সুযোগ থাকে এবং এই জেতাটা আপনার অর্জিত হবে যখন আপনি মার্কেট যখন হাই হচ্ছে তখন ওই হাতে থাকা ডিসকাউন্টেড রেটে ক্রয় করা শেয়ারগুলো আপনি বিক্রি করে দিয়ে ক্যাপিটাল গেইন অর্জন করছেন। ধন্যবাদ সবাইকে।